এই শাহবাগ উপজন্ম চত্বরে তারা তাদের অবস্থান কর্মসূচি চালিয়েছেন। যতক্ষণ পর্যন্ত তারা তাদের এই সুনির্দিষ্ট বক্তব্য সুনির্দিষ্টভাবে তাদের উপস্থাপন না করবে, ততক্ষণ পর্যন্ত তাদের এই শাহবাগের উপজন্ম চত্বরে তাদের বিক্ষোভ মিছিল অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে। আমি আবারও বলি, আমি আশিক রহমান সরাসরি শাহবাগের উপজন্ম চত্বর থেকে আমি যুক্ত রয়েছি। কথা বলবেন আপনারা? কথা বলতে পারেন?
বলবো।
কথা বলতে পারবেন তো? কথা বলতে পারবেন না? একটু এবার বক্তব্য নেব। ভাই, একটু কথা বলবেন নাকি?
না।
আরে, কতক্ষণ কথা বলতে বলতে ইয়া ধরে আছে, একটু মাঝে মাঝে নিতে হয়। 1 ঘন্টার লাইভ তো, আমি কথা বলছি 7 মিনিট না, 2-1 মিনিট নিতে বলছি। আবার বলি দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে লাইভটা দেখছেন, একটু লাইক ও কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমি আশিকুর রহমান, একটু কমেন্ট করেন কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন। সাগর ভাই ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। সরোজ ভাই ধন্যবাদ, আর সরোজ ব্যানার্জি ধন্যবাদ ভাই আপনার কমেন্টের জন্য। কোথায় থেকে দেখছেন একটু জানিয়ে দিতে পারেন। সরোজ ভাই আপনার অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান কমেন্টের জন্য। এরপরে বকুল বেগম আপু ধন্যবাদ আপনার শহীদ ওসমান হাদির খুনিদের বিচার চাই, ধন্যবাদ আপু আপনার কমেন্টের জন্য। যারা যেখান থেকে আপনাদের যে কোনো মতামত, যে কোনো বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, হাদির বিচার বা অন্যান্য যে কোনো রাজনৈতিক পরিস্থিতি, যে কোনো বিষয় নিয়ে আপনি আপনার মতামত তুলে ধরতে পারেন। আমি আপনাদের মতামতগুলো পরে আপনাদের প্রত্যেকে শোনানোর চেষ্টা করব। এটা কথা বলবেন নাকি? একটু বলেন।
বললাম তো আর কি বলবো।
5 মিনিট বলেন। আপনার একটু ওসমান হাদির নিয়ে আপনার স্মৃতিচারণটা যদি করতেন, আর আপনার ওসমান হাদিকে নিয়ে আপনার স্মৃতিচারণ একটু করেন, যে ওসমান হাদির জীবন ও বর্ণনা একটু স্মৃতিচারণ করেন, ওসমান হাদিকে নিয়ে আপনার বক্তব্য তুলে ধরবেন ওসমান হাদিকে নিয়ে।
ওসমান হাদি হচ্ছে,
একটু, হ্যাঁ, এই, হ্যাঁ, একটু কাছে ধরেন, ওখানে সাউন্ডটা পড়বে, এই, হ্যাঁ।
আচ্ছা আমি বলি, আমি এখন কমফোর্টেবল না, আমি একটু মানে ইয়েতে আছি।
একটু পিছনে যান।
আচ্ছা আমি বললে পরে কথা বলতে হবে, আপাতত আমি একটুখানি।
আরে কথা বলতে বলতে কিন্তু অস্থির হয়ে যায়। লোক খুঁজি কত পর পর পাইতে আছে, এটা বুঝি আইয়ে।
হ্যাঁ ওইটাই, এতক্ষণ বললাম তো মানে একটুখানি
হত্যার কিছু নিয়ে কিছু একটু বললেই হইতো, হত্যার বিচার নিয়ে কিছু একটা বললেই হইতো, সমস্যা নেই।
হ্যাঁ তার বিচার দিয়ে তো কতজন কত কিছু বলতেছে, নতুন করে বলার কি আছে?
আমার দর্শককে আপনি বলবেন। সুপ্রিয় দর্শক, আবারও দেশ ও দেশের বাইরে যে যেখানে আমার লাইভটা যুক্ত রয়েছেন, আশিকুর রহমান আপনাদের সাথে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে আসছেন, এই নিয়ে মোটামুটি অনেকটা সরগরম চলছে। আমি নিয়ে আপনার, আমি এক, আপনি একটু কিছু বলেন, করেন ওসমান হাদীর বিচার নিয়ে বলেন।
দর্শক, আপনি দেখতে পাচ্ছেন
শালা।
আমার বিরুদ্ধে কমেন্ট করছে। আঙ্কেল, আঙ্কেল না, আঙ্কেল না, আঙ্কেল একটু কথা বলবেন। বাবা এটা ধরেন, একটু কথা বলেন,
আমাকে তো এখন বয়স শেষ, আমরা কি কথা বলবো? দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিভাবে আমরা সঠিক করে আনবো বা সঠিকভাবে চলতে পারবো, আমাদের কোনো নিরাপত্তা নাই।
বলেন বলেন বলেন।
আমাদের নিরাপত্তা আমরা চাই, কবে যে আমরা নিরাপত্তা পাবো? আল্লাহ যে যেন মহান আমি যেন আমাদের যে মনের আশা পূরণ করে আমাদের নিরাপত্তা থাকতে পারি।
ওসমান হাদিকে নিয়ে একটু কিছু বলেন। ওসমান হাদি,
ওসমান হাদী একটা ভালো লোক ছিল, ওনার মৃত্যুটা ওটা অত্যন্ত একটা খারাপজনক বা এটা একটা অত্যন্ত খারাপ। এটার জন্য সবাই আমরা শোকাহত, আমরা এখন সবাই আমরা দরকার।
ওসমান হাদির এখনো বিচার, যে যে আসামিরা আছে এখনো গ্রেপ্তার করতে পারে না,
হ্যাঁ, ওনার বিচার অতি শীঘ্র ওনার বিচার চাই আমরা, অতি শীঘ্রই ওনার বিচার হওয়া উচিত।
এখনো গ্রেপ্তার করতে পারে নাই কেন ওসমান হাদির হত্যাকারীদের?
গ্রেপ্তার পায় নাই কেন এটা যদি আমাদেরকে বলেন, আমরা তো চাই ওনাকে গ্রেপ্তার করবো, অতি তাড়াতাড়ি দূরত্ব গ্রেপ্তার করে তাদের বিচারের আওতা আনা হোক। ইনশাল্লাহ ওনার বিচার পাবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী।
আপনি কোথা থেকে আসছেন একটু বলেন,
আমি আইছি ঢাকা দক্ষিণ কেন থেকে,
কেন কেন আসছেন?
আমি আইছি যে পাঠানের ডাক্তারের কাছে ডাক্তার দেখানোর জন্য।
ধন্যবাদ। আপনার কথা না, তোরা
আচ্ছা, এবার আমি বলি,
আমি কমু এবার সুন্দরভাবে
আরে আমার মানে এ আপনি খাউন তো বেটা, দে আমারে দে, আমারে দে, খাউন আমারে দে।
প্রশ্ন করেন।
আপনি এই যে ওসমান হাদির, এই এত হাজার হাজার মানুষ ওসমান হাদির জন্য এখানে কেন আসছে? মূলত তাদের চাওয়াটা কি যে ওসমান হাদি আজকে 13 দিন হয়ে গেছে, 13 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত ওসমান হাদির যে হত্যাকারীদের শনাক্ত করতে পারে না, এটার মূল কারণ কি? এই পাশে বোঝা যায় না, এই পাশে
আপনারা জানেন যে আজকে দীর্ঘদিন যাবৎ ওসমান হাদির খুনিদের গ্রেপ্তার এবং তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবিতে তারা এই শাহবাগ চত্বর তারা আজকে দুদিন ধরে তারা অবস্থান নিয়েছে।
আপনার ওইটা দেন একটু
যদিও গত 25শে ডিসেম্বর তাদের যে কর্মসূচি সেটি স্থগিত রেখেছিল, যেহেতু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি তার স্বদেশ প্রত্যাবর্তন হয়েছে।
আসতে আছে আলার গোড়াল।
আপনারা দেখেছেন আজকে দুদিন যাবৎ এই শাহবাগ চত্বরে তারা অবস্থান নিয়ে তারা শরীফ ওসমান হাদির খুনিদের গ্রেপ্তার এবং যারা হুকুমদাতা রয়েছে তাদের গ্রেপ্তারের দাবিতে তারা এখানে অবস্থান করেছে। আপনি বলেছেন যে এখানে হাজার হাজার মানুষ এখানে সমবেত হয়েছে কেন? এটি মূলত যে একজন ব্যক্তি তার যে রেখে যাওয়া যেই স্মৃতিগুলো, তার যেই বক্তব্যগুলো, সেই বক্তব্যগুলো হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষের মনকে ছুঁয়ে গিয়েছে। কেননা একজন বীর যোদ্ধা তার বক্তব্যের মধ্য দিয়ে তার যে সত্যনিষ্ঠ এবং একটি নৈতিকতা থেকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তিনি শহীদ হয়েছেন। আর এই শহীদকে কেই বা স্মরণ করতে না চায়। আপনিও আপনার মন থেকে যেভাবে চান এই যে শহীদের বিচার হোক, আমরাও আমাদের যার যার জায়গা থেকে আমরা চাই যে তার বিচার হোক। যদি এই খুনিদের বিচার না হয়, তাহলে এই যে যারা এই খুনের সাথে যুক্ত, যারা ষড়যন্ত্রের সাথে যুক্ত, যারা ভারতীয় আধিপত্যবাদের সাথে যুক্ত, তারা আরো সোচ্চার হবে, তারা আরো দৃঢ়ভাবে এইভাবে জুলাই বিপ্লবীদেরকে, এই যে বিপ্লবী কণ্ঠস্বরকে, বিপ্লবী কণ্ঠকে অবরুদ্ধ করার চেষ্টা করবে। আপনারা নিশ্চয়ই জানেন এই যে 12ই ডিসেম্বর যে গুলিবর্ষণ করেছিলেন শরীফ ওসমান,
আমি একটা 13 ডিসেম্বর, হ্যাঁ হ্যাঁ,
12ই ডিসেম্বর শরীফ ওসমান হাদির উপর যে গুলিবর্ষণ করেছিল, সেই গুলিবর্ষণের মধ্য দিয়ে একজন বিপ্লবীর কণ্ঠ রোধ করেনি। শুধু এই যে গণতন্ত্র এবং ভারতীয় যে আধিপত্যবাদ বিস্তারের যে কর্মসূচি, সেই কর্মসূচিকে যে ভাবে গণতন্ত্র পথগামী যারা রয়েছে তারা সবসময় তাদেরকে মোকাবেলা করার জন্য যারা বলিষ্ঠ কণ্ঠস্বর হিসেবে কাজ করেছে, তার ভিতরে এই জুলাই যোদ্ধা বিপ্লবী কণ্ঠস্বর ভারতীয় আধিপত্যবাদের হুঙ্কার এই শরীফ ওসমান হাদি তার শহীদের রক্তের মধ্য দিয়ে তিনি প্রমাণ করেছে যে এইভাবে জুলাইয়ে যারা স্বতঃস্ফূর্তভাবে স্বৈরাচারকে পতন ঘটিয়েছে এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে, তারা যুগে যুগে এইভাবেই হত্যার শিকার হতে হয়েছে।
আমি একটা প্রশ্ন করতে চাই আপনাকে, আমি একটা প্রশ্ন করতে চাই। আমরা 5ই আগস্টের পরে দেখছি এনসিপি নামে একটা জুলাই যোদ্ধার একটা রাজনৈতিক দল গঠন করছে, বিএনপি আছে, জামাত আছে, সে কারণে সে যুক্ত না হয়ে নিজের মতো একা চলতে চেয়েছিলেন কেন? মূল কারণটা কি?
মূলত আমি একজন সাংবাদিক হিসেবে আমি তো সবকিছু বলতে পারি না, যেহেতু আমার একটা দায়বদ্ধতা রয়েছে রাষ্ট্রের প্রতি বা আমার পেশার প্রতি। সব দিক থেকে আমি বলতে পারি যে যে যার মতোই চলুক, কিন্তু এই জুলাইকে যেন তারা ধারণ করতে পারে, এই জুলাইয়ের যে চেতনা, সেই চেতনা অনুযায়ী যাতে তারা চলতে পারে। আমি একজন সাংবাদিক হওয়ার আগে আমি একজন মানুষ, আমি একজন দেশের নাগরিক। সেই নাগরিকত্বের খাতিরে আমি বলতে পারি যে ওই এনসিপি নামক যে রাজনৈতিক দল তারা গঠন করেছে, তারা জুলাইয়ের চেতনার সাথে কতটুকু সাংঘর্ষিকতা রাখতে পেরেছে বলে আমি মনে করি না। কারণ যদি এই জুলাইকে যদি তারা সম্পূর্ণভাবে ধারণ করতে পারতো, তারাও আজকে এই ওসমান হাদী খুনিদের গ্রেপ্তারের দাবিতে, বিচারের দাবিতে তারাও আজকে এই ইনকিলাব মঞ্চের আন্দোলনে তারা সামিল হতো। হ্যাঁ, এক্ষেত্রে আমরা সবকিছু তো বলতে পারি না, তারপরেও বলতে হয়, কেননা কষ্ট থেকে। কারণ আমিও ব্যক্তিগতভাবে সেই মানুষটিকে আমরাও ভালোবাসি, যেই ব্যক্তিকে আজকে ব্যক্তির জন্য এখানে ইনকিলাব মঞ্চের সদস্যরা।
ধন্যবাদ, আপনি কথা কইতে পারবেন না, আপনার লোক চলে যায়। ধন্যবাদ আপনার সঠিক কথা না বলার জন্য। ধন্যবাদ। শুনছিলেন এক সাংবাদিক ভাইয়ের কথা, তিনিও তার অনুভূতিটা যদিও তুলে ধরছেন।
একটা কাস্টমার কমে যায়।
কবি উল্টা উল্টা নাই তো তাই 112 জন আছে দাইছে সব উল্টা পুল্টা না গেলে কইব নি।
হ্যালো ভাই, যারা নামাজ শেষ করেছেন তারা বসে পড়েন প্লিজ।
দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার লাইভে যুক্ত রয়েছেন, আমি আশিক রহমান রয়েছে আপনাদের সাথে।
আমরা একটা সুশৃঙ্খল প্রোগ্রাম করতে চাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
একটাই দাবি, আগামী যে ওসমান হাদির যেসব খুনিরা রয়েছে সেসব খুনিদেরকে অতি অতি দ্রুত যদি যতক্ষণ পর্যন্ত তাদের গ্রেপ্তার করতে না পারে ততক্ষণ পর্যন্ত তাদের এই কর্ম চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন।
আর আমার ঠিক বায়ে এবং ঠিক ডানে মিডিয়ার ভাইরা থাকবেন। আমাদের শৃঙ্খলার যে ভাইরা আছেন তারা মিডিয়ার ভাইদেরকে জায়গা করে দেবেন প্লিজ।
সরাসরি আমি শাহবাগের প্রজন্ম চত্বর থেকে আমি আশিকুর রহমান আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আমরা যারা নামাজ শেষ করেছি তারা বসে পড়বো। পিছনে যে ভাইরা দাঁড়িয়ে আছেন, আমরা বুঝতে পারছি যে আপনার দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে, আপনারা একটু বসে পড়েন প্লিজ।
গতকাল 3টা থেকে যেই শাহবাগ প্রজন্ম চত্বরে বিক্ষোভ মিছিল অর্থাৎ অবস্থান কর্মসূচি চলছে, এখনো চলছে। জুমার অর্থাৎ আজকে জোহরের নামাজের পর যথারীতি আবারও পূর্বের ন্যায় তাদের এই কর্মসূচি অর্থাৎ এইসব স্লোগান এবং এই স্লোগান সহ তারা পূর্বের মতনই আবারও একত্রিত হয়ে শুরু করছে। আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে দেশ ও দেশের বাইরেতে যে যেখান থেকে আমার লাইভে যুক্ত রয়েছেন, আমি আশিকুর রহমান রয়েছি আপনাদের সাথে। একটাই দাবি, একটাই তাদের, তারা এখানে অবস্থান করছে, তাদের একটাই দাবি, শহীদ ওসমান হাদির যারা খুনিদের দ্রুত বিচারের আওতায় না আনতে পারে ততক্ষণ পর্যন্ত তাদের এই কর্ম চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে।
হ্যালো
সরাসরি এখন দেখানোর চেষ্টা করছি, এই হলো ওসমান হাদির প্রজন্ম যে চত্বর রয়েছে সেই প্রজন্ম চত্বর থেকে এখানে হাজার হাজার
ভাই, যারা নামাজ শেষ হয়েছে তারা একটু বসে পড়বেন প্লিজ। এই পাশের ভাইরা, ভাই একটু বসে পড়েন, আপনারা একটু বসে পড়েন প্লিজ।
অনেকেই কমেন্ট করছেন, ধন্যবাদ। এমডি মাসুদ ভাই, ধন্যবাদ আপনার কমেন্ট।
ভাই মাঝখানে যারা দাঁড়িয়ে আছেন, মাঝে যারা দাঁড়িয়ে আছেন প্লিজ আপনারা একটু বসে পড়েন।
ইনকিলাব ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। মাসুদ ভাই বরিশাল থেকে ধন্যবাদ। ফাতেমা বেগম বাগেরহাট থেকে ধন্যবাদ আপনার কমেন্টের জন্য।
আমাদের ভলান্টিয়ার ভাইরা সবাইকে একটু বসিয়ে দিতে সাহায্য করবেন প্লিজ.
ফাতেমা বেগম আপু, ফাতেমা আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার ছোট ভাইয়ের চ্যানেলে এসে কমেন্ট করার জন্য। ভবিষ্যতে আসবেন সকলে, যে যারা যেখান থেকে কমেন্ট করেন সকলকে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
Hello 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 check hello.
আবারও বলি, যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভে রয়েছেন একটু লাইক ও কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করবেন।
ভলান্টিয়ার ভাইরা সবাই, ভলান্টিয়ার ভাইরা যারা আছেন তারা সবাইকে একটু বসিয়ে দিবেন এবং হচ্ছে যে মাঝখানে যে ভাইরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন ভাই প্লিজ
আমি আশিকুর রহমান রয়েছি শাহবাগের প্রজন্ম চত্বর। এখানে পূর্বের ন্যায় গতকালকে যে গতকাল 3টার সময় যে শাহবাগের প্রজন্ম চত্বর শহীদ ওসমান হাদীর হত্যার বিচারের দাবিতে গতকালকে তারা এই তিনটার পর বিশেষ করে জুমার নামাজের পর থেকে তারা এখানে অবস্থান করেন।
বসেন।
এখানে রাতে তারা রাত্রি যাপন করে যতক্ষণ পর্যন্ত ওসমান হাদির যে খুনিরা রয়েছে খুনিদের গ্রেপ্তার এবং আইনের আওতায় না আনতে পারে এবং যে কোনো একজন উপদেষ্টা এখানে এসে তাদের বক্তব্য সদের বক্তব্য উপস্থাপন না করবে ততক্ষণ পর্যন্ত তাদের অবস্থান কর্ম চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে।
নামাজ শেষ হয়েছে? আচ্ছা, স্লোগান হবে, গলায় আওয়াজ আছে, স্লোগান হবে। এই চালো রে চালো, চালো রে চালো, দিয়েছি তো রক্ত,
মাসুদুর রহমান ভাই কমেন্ট করছে, কলিজার কলিজার ভাইরা ঘোষণা শাহবাগকে ছাড়া করে বসো। ধন্যবাদ মাসুদুর রহমান ভাই আপনার কমেন্টের জন্য।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
শুরু হয়ে গেছে আবার আগের মতনই দুপুরের নামাজ অর্থাৎ জোহরের যে নামাজ ছিল মুসলিমের ধর্ম জামাতের নামাজের পরে আবারও তাদের সেই স্লোগানে স্লোগান আগের মতোই তারা তাদের কর্মসূচি বিভিন্ন স্লোগান দিচ্ছে।
ভাই সামনে যারা আছেন প্লিজ মিডিয়া একটু একটু প্লিজ, আমাদের শৃঙ্খলা ভাইরা, ভাই সামনে মিডিয়া আসতে দিবেন না প্লিজ, ওনারা সাইডে থাকবে।
স্লোগান দিয়ে পুরো পুরো
আমাদের এখানে আপুদের সামনে কেউ দাঁড়াবে না, আপুদের সামনে কেউ দাঁড়াবে না প্লিজ।
এক ঘন্টা হোক শেষ করে দেন এখন।
ভাই
শাহবাগের প্রজন্ম চত্বর থেকে এখনই আবারও পূর্বের ন্যায় তাদের এই কালকের যে বিক্ষোভ যে অবস্থান করবে এখনো তাদের অবস্থান কর্ম চালিয়ে যাবে।
আর আমাদের মিডিয়ার ভাইরা যারা আছেন, ভলান্টিয়ার ভাইরা, মিডিয়ার ভাইদেরকে শ্রদ্ধার সাথে জায়গা করে দেবেন প্লিজ।
অবস্থান কর্ম ততক্ষণই চলবে যতক্ষণ পর্যন্ত তাদের এই অবস্থান কর্ম চালিয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত সুন্দরভাবে তাদের যে হত্যাকারীদের ধরতে না পারবে ততক্ষণ আইনের আওতায় না এনে না আনতে পারে ততক্ষণ তাদের অবস্থান কর্মী চলছে শাহবাগের প্রজন্ম।
আমাদের মিডিয়ার ভাইদেরকে জায়গা করে দেবেন এবং মিডিয়ার ভাইরা তাদের নির্দিষ্ট স্থানে থাকবেন প্লিজ।
এখানে হাজার হাজার যেসব হাদি বক্তা জুলাই মঞ্চ যারা রয়েছে তারা মূলত এখানে গতকালকে যেখানে অবস্থান কর্ম চলছে।
আচ্ছা, আমরা আমাদের প্রোগ্রামের শুরুতেই একটু কোরআন তিলাওয়াত শুনবো। কোরআন তিলাওয়াত নিয়ে আমাদের মাঝে আসছেন কারি রাশিদুল ইসলাম ভাইকে পবিত্র কালামুল্লাহ থেকে তিলাওয়াত করার অনুরোধ জানাচ্ছি।
শোরুম একবার যদি ইয়া ধরে কাটেন, আরেক মিনিট শেষ, আরেকটা বক্তব্য নিতে পারিনি দিই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم.
আবার বলি দর্শক, আমি আশিক আনোয়ার রয়েছি এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে থেকে আমার লাইভে যুক্ত রয়েছেন সকলকে জানাই আমি আমার ভাই হিসাবে, বোন হিসাবে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন যে আমার ক্ষুদ্র মানুষের নগণ্য একজন মানুষের চ্যানেলে এসে মাঝে মাঝে কমেন্ট করেন, সকলকে আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই যে আমি আমার মতন ক্ষুদ্র ভাইদের নগণ্য একজন মানুষের চ্যানেলে আসেন, তাদেরকে আমি কতটা, আমি অনেকেরই হয়তোবা কিছু করতে পারলাম, ভাই হিসাবে ভালোবাসা থাকবে সব সময়, আপনাদের ভালোবাসার সহযোগিতায় আমি সামনের দিকে এগিয়ে যাবো, এটাই স্বাভাবিক।
الله الرحمن الرحيم.
হয়তোবা থাকবে আপনাদের জন্য ভালোবাসা, এটা ভালোবাসা ছাড়া মানুষের মাঝে আর কিছু করার নেই। এটাই তবুও তো আপনারা সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, আপনাদের যে কোনো মতামত, যে কোনো কথা আমাকে জানিয়ে দিতে পারেন, জানিয়ে দিতে পারেন। এবং যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করেন, এই কোথায় থেকে এই মুহূর্তে যে দেশের রাজনৈতিক বর্তমান পরিস্থিতি সকল কিছু নিয়ে আপনি আপনার মতামত তুলে ধরতে পারেন। আমি আপনার মতামত সানন্দ এবং আনন্দের সাথে পড়বো এবং সকলকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমি কিছুক্ষণের ভিতরে হয়তো লাইভ থেকে চলে যাব। সকলের উদ্দেশ্যে আরেকটা কথা জানিয়ে আজকে কিছুক্ষণের ভিতরে হয়তো লাইভ থেকে বেরিয়ে যাব। দর্শক, আমি রয়েছি আশিকুর রহমান আপনাদের সাথে যুক্ত। এই প্রায় 1 ঘন্টার ওভার লাইভ হয়ে গেছে। তারপর আপনাদের জানেন আমি শাহবাগের প্রজন্ম চত্বর থেকে আমি আশিকুর রহমান রয়েছি। এখানে অবস্থান করছে শাহবাগ জুলাই মঞ্চের মুখপাত্র ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে গতকাল হতে মূলত তাদের এই আন্দোলন অবস্থান কর্মসূচি চলছে, লাগাতার অবস্থান করে যতক্ষণ পর্যন্ত তাদের অবস্থান কর্মসূচি থেকে যতক্ষণ পর্যন্ত সুনির্দিষ্ট বক্তব্য উপস্থাপনা ততক্ষণ তাদের অবস্থান চলবে। মাসুদ ইনকিলাব মঞ্চ জিন্দাবাদ বরিশাল থেকে ধন্যবাদ ভাই আপনাকে, মাসুদ ভাইকে কমেন্টের জন্য ধন্যবাদ। সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতন আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে কোনো এক লাইভে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, পরিবারকে সময় দিবেন, বাবা মাকে সময় দিবেন, ভাই বোনকে সময় দিবেন। আগে সবার আগে পরিবার, আমি আবারও বলি সবার আগে পরিবার, পরিবারকে সময় দিবেন। পরিবার সবসময় পাশে থাকে। যে কর্ম করেন, যে যেখানে থাকেন, যে অবস্থানে আছেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য দোয়া করি। অন্যান্য মুসলিম ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের রয়েছে শুভেচ্ছা, অভিনন্দন।
ويتفكرون في خلق.